হাই, এই যে আমার ঘরের এই বেঞ্চটা দেখছো, যেটার রংটা তো এই ঘরের সঙ্গে একদমই মানাচ্ছে না। আসলে অনেক দিন আগে এই বেঞ্চটা হলুদ রং করা হয়েছিল, কিন্তু এখন ভাবলাম একটু ডিফারেন্ট কিছু কালার করা যাক। তখনই মনে পড়লো এই জানলার রং একটুখানি পড়ে আছে, ওটা দিয়েই রং করা যাক। হ্যাঁ, অন্য কালার কিনতেই পারতাম, কিন্তু বেকার তো ওই রংটা পড়ে আছে, তাহলে টাকা খরচা করে লাভ কি? আর তাছাড়া জানলার সঙ্গে ম্যাচিংও হয়ে যাবে। তাই বেঞ্চের ওপর থেকে সব জিনিসগুলো নামিয়ে আমার খাটে রেখে দিলাম। এই কাজটা আমাকে একদিনের মধ্যেই করতে হবে, না হলে তো আবার এই খাটের মধ্যে সব জিনিস জঞ্জাল হয়ে পড়ে থাকবে। প্রথমে তো ভাবছিলাম ঘরেই করবো, কিন্তু ঘরের মধ্যে আলোটা কম, তাছাড়া আমার ক্যামেরা কোয়ালিটিও অতটা ভালো না, তাই বাইরেই বের করলাম। আর তাছাড়া আজকে বাইরে অনেক সুন্দর হাওয়াও দিচ্ছিল, তাই এই সুন্দর আবহাওয়ায় আমি তাড়াতাড়ি রংটা শুরু করে দিলাম। প্রথম প্রথম তো রংটা করতে আমার ভালোই লাগছিল, কিন্তু সময়ের সাথে সাথে তো বুঝতে পারলাম কাজটা ভীষণ বোরিং। আর তাছাড়া মাথার ওপর একটা টেনশনও ছিল, যদি এই একটুখানি রঙে আমি পুরো বেঞ্চটা কমপ্লিট করতে না পারি তাহলে তো এই আধ খামচা থেকে যাবে, আর যেটা দেখতে তো আরোই খারাপ লাগবে, আর তার জন্য আমাকে আবার নতুন রং কিনতে হবে। কিন্তু আলহামদুলিল্লাহ যে ওই রঙে আমি পুরো বেঞ্চটাই করে দিয়েছি, এখনো একটুখানি রং আছে, ছোটখাটো কাজ হয়ে যাবে। এবার তোমরা বলো, এটা আমি সিম্পলি রাখবো নাকি এর ওপর কোনো ছোটখাটো ডিজাইনও আঁকবো? তোমরা যেটা বলবে সেটাই হবে।